ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি কিয়ামত পর্যন্ত আমার নিয়ামতের গণনা করো, কিয়ামত পর্যন্ত গণনা করলেও ওই নিয়ামত শেষ হবে না।
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি কিয়ামত পর্যন্ত আমার নিয়ামতের গণনা করো, কিয়ামত পর্যন্ত গণনা করলেও এই নিয়ামত শেষ হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরায়েলের জামানায় তিনজন যুবককে পরীক্ষা নিলেন যে আমার এই তিনজন বান্দা পরীক্ষার মধ্যে পাশ করতে পারে নাকি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরায়েলের জামানায় তিনজন যুবককে পরীক্ষা নিলেন যে আমার এই তিনজন বান্দা পরীক্ষার মধ্যে পাশ করতে পারে নাকি।
আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা আসমান থেকে পাঠিয়ে দিলেন, যাও যাও জমিনের মধ্যে যাও, আমি তিনজন মানুষ দুনিয়ার মধ্যে এমন অসুস্থর মধ্যে রেখেছি, ওদের কাছে আমার নিয়ামতগুলো তুমি পৌঁছাইয়া দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা আসমান থেকে পাঠিয়ে দিলেন, যাও যাও জমিনের মধ্যে যাও, আমি তিনজন মানুষ দুনিয়ার মধ্যে এমন অসুস্থর মধ্যে রেখেছি, ওদের কাছে আমার নিয়ামতগুলো তুমি পৌঁছাইয়া দাও।
আসমান থেকে ফেরেশতা চলে আসলেন।
আসমান থেকে ফেরেশতা চলে আসলেন।
আসার পরে ওই তিনজন ব্যক্তি যিনি ছিলেন, এক নাম্বার ব্যক্তি যিনি ছিলেন কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তি, ওনার শরীরের মধ্যে চামড়া থাকতো না, শরীরের মধ্যে প্রচণ্ড দুর্গন্ধ সৃষ্টি হয়ে যেত, শরীরের মধ্যে পচা দুর্গন্ধ থাকতো।
আসার পরে ওই তিনজন ব্যক্তি যিনি ছিলেন, এক নাম্বার ব্যক্তি যিনি ছিলেন কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তি, ওনার শরীরের মধ্যে চামড়া থাকতো না, শরীরের মধ্যে প্রচন্ড দুর্গন্ধ সৃষ্টি হয়ে যেত, শরীরের মধ্যে পচা দুর্গন্ধ থাকতো।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কাছে ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, যাও ওই বান্দার কাছে যাও, গিয়া আমার কথা, আমার ওই বান্দার কি প্রয়োজন আমার কাছে জিজ্ঞাসা, ওই বান্দার কাছে জিজ্ঞাসা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কাছে ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, যাও ওই বান্দার কাছে যাও, গিয়া আমার কথা, আমার ওই বান্দার কি প্রয়োজন আমার কাছে বান্দার কাছে জিজ্ঞাসা করো।
তো ওই ফেরেশতা আসমান থেকে চলে আসলেন।
ফেরেশতা আসমান থেকে চলে আসলেন।
আসমান থেকে আসার পরে ওই বান্দার কাছে গিয়া বলেন, ও আল্লাহর বান্দা, তোমার কি নিয়ামতের, তোমার কি প্রয়োজন, তুমি কেমন আছো?
আসমান থেকে আসার পরে বান্দার কাছে গিয়া বলেন, ও আল্লাহর বান্দা, তোমার কি নিয়ামতের, তোমার কি প্রয়োজন, তুমি কেমন আছো?
ওই অসুস্থ ব্যক্তি ডাক দেয়া বলে, আমি সুস্থ নাই, আমি নিয়ামতের শুকর আদায় করতে পারি না।
ব্যক্তি ডাক দিয়া বলে, আমি সুস্থ নাই, আমি নিয়ামতের শুকর আদায় করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অসুস্থর মধ্যে রেখেছেন, দেখেন না আমার কাছে মানুষ আসে না, মানুষ আমাকে দেখলেই নাক ছিটকায়, মানুষ আমার কাছে ফিরতে চায় না, মানুষের কাছেও আমি যাইতে পারি না, মানুষের কাছ থেকে আমার দূরে দূরে থাকতে হয়, কুষ্ঠরোগের কারণে আমি মানুষের কাছে যাইতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অসুস্থর মধ্যে রেখেছেন, আমার কাছে মানুষ আসে না, মানুষ আমাকে দেখলে নাক ছিটকায়, মানুষ আমার কাছে ফিরতে চায় না, মানুষের কাছে আমি যাইতে পারি না, মানুষের কাছ থেকে আমার দূরে দূরে থাকতে হয়, কুষ্ঠরোগের কারণে আমি মানুষের কাছে যাইতে পারি না।
তো প্রিয় ভাইয়েরা আমার, ওই ফেরেশতা ডাক দিয়ে বলেন, এ আল্লাহর বান্দা, তুমি আমার কাছে কি চাও?
প্রিয় ভাইয়েরা আমার, ফেরেশতা ডাক দিয়ে বলেন, এই আল্লাহর বান্দা, তুমি আমার কাছে কি চাও?
ওই ফেরেশতার কাছে ওই ব্যক্তি ডাক দেয়া বলে, আপনার কাছে আমি কিছু চাই না, শুধু একটা জিনিসই চাই, ওই আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থতার নিয়ামত দান করেন।
ফেরেশতার কাছে ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, আপনার কাছে আমি কিছু চাই না, একটা জিনিস চাই, ওই আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থতার নিয়ামত দান করেন।
তো আসমান থেকে ফেরেশতা যে আসলেন, উনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, সাথে সাথে দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুষ্ঠরোগী ব্যক্তিকে সুস্থ করে দিলেন।
আসমান থেকে ফেরেশতা যে আসলেন, উনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, সাথে সাথে দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কুষ্ঠরোগী ব্যক্তিকে সুস্থ করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো দ্বিতীয় নম্বর ব্যক্তি যিনি ছিলেন, মাথার মধ্যে চুল গজাইতো না, টাকওয়ালা, যার মাথার মধ্যে কোনো চুল থাকতো না, ওকে আমরা সাধারণভাবে টাকওয়ালা বলি।
দ্বিতীয় নম্বর ব্যক্তি যিনি ছিলেন, মাথার মধ্যে চুল গজাইতো না, টাকওয়ালা, যার মাথার মধ্যে কোনো চুল থাকতো না, আমরা সাধারণভাবে টাকওয়ালা বলি।
তো এই মিরপুর স্টেডিয়ামের মতো ঝলমল ঝলমল করতো।
এই মিরপুর স্টেডিয়ামের মতো ঝলমল ঝলমল করতো।
তো ওই ফেরেশতা ওই টাকওয়ালার কাছে গিয়া বলে, ভাই তোমার কি প্রয়োজন, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব।
ওই ফেরেশতা ওই টাকওয়ালার কাছে গিয়া বলে, ভাই তোমার কি প্রয়োজন, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব।
ওই দ্বিতীয় নম্বর ব্যক্তি ডাক দেয়া বলে, আমার তেমন কিছু প্রয়োজন নাই, আমি মানুষের কাছে যাইতে পারি না, মানুষ আমাকে দেখলে টাকওয়ালা বলে, মানুষ আমাকে দেখলে তিরস্কার করে, মানুষ আমাকে দেখলে হাসাহাসি করে।
দ্বিতীয় নম্বর ব্যক্তি ডাক দিয়া বলে, আমার তেমন কিছু প্রয়োজন নাই, আমি মানুষের কাছে যাইতে পারি না, মানুষ আমাকে দেখলে টাকওয়ালা বলে, মানুষ আমাকে দেখলে তিরস্কার করে, মানুষ আমাকে দেখলে হাসাহাসি করে।
যেন আমি আপনার কাছে একটা জিনিসই চাই, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই টাকওয়ালাকে সুস্থ করে দেয়।
যেন আমি আপনার কাছে একটা জিনিস চাই, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই টাকওয়ালাকে সুস্থ করে দেয়।
ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন।
ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন।
দোয়া করার সাথে সাথে ওই যে টাকওয়ালা ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই টাকওয়ালাকে সুস্থ করে দিলেন।
দোয়া করার সাথে সাথে ওই যে টাকওয়ালা ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই টাকওয়ালাকে সুস্থ করে দিলেন।
তো এই টাকওয়ালা ডাক দিয়া বলে, ভাই আপনার কাছে আমার আর কিছু চাওয়া নাই।
তো এই টাকওয়ালা ডাক দিয়া বলে, ভাই আপনার কাছে আমার আর কিছু চাওয়া নাই।
ফেরেশতা ডাক দিয়া বলে, ভাই তুমি আমার কাছে আর কি চাও?
ফেরেশতা ডাক দিয়া বলে, ভাই তুমি আমার কাছে আর কি চাও?
টাকওয়ালা ডাক দিয়া বলে, ভাই আপনার কাছে আমি তেমন কিছু চাই না, আমাকে আপনি একটি গর্ভবতী গাভী দান করেন, একটি গর্ভবতী গাভী আমাকে দান করেন, যেন এই গাভীটা দিয়ে দুধ লোলান থেকে ইয়া করে যেন আমি বাজারে বিক্রি করে আমার জীবনটাকে আমি হালাল পথে উপার্জন করতে পারি।
টাকওয়ালা ডাক দিয়া বলে, ভাই আপনার কাছে আমি তেমন কিছু চাই না, আমাকে আপনি একটি গর্ভবতী গাভী দান করেন, গর্ভবতী গাভী আমাকে দান করেন, যেন এই গাভীটা দিয়ে দুধ ওখান থেকে ইয়া করে যেন আমি বাজারে বিক্রি করে আমার জীবনটাকে আমি হালাল পথে উপার্জন করতে পারি।
তো ফেরেশতা দোয়া করলেন।
ফেরেশতা দোয়া করলেন।
দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে একটা গাভী দান করে দিলেন।
দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে একটা গাভী দান করে দিলেন।
গাভী থেকে বাচ্চা হলো।
গাভী থেকে বাচ্চা হলো।
বাচ্চা হওয়ার পরে দুধ ওলান করে বাজারে বিক্রি করে ওই বান্দা ওনার জীবন পরিচালনা করছে।
বাচ্চা হওয়ার পরে দুধ প্রদান করে বাজারে বিক্রি করে ওই বান্দা ওনার জীবন পরিচালনা করছে।
তৃতীয় নম্বর ব্যক্তির কাছে গিয়া বলেন, ভাই তোমার কি প্রয়োজন?
তৃতীয় নম্বর ব্যক্তির কাছে গিয়ে বলেন, ভাই তোমার কি প্রয়োজন?
তৃতীয় নম্বর ব্যক্তির চক্ষু নাই।
তৃতীয় নম্বর ব্যক্তির চক্ষু নাই।
ওই চক্ষু না থাকা ব্যক্তি ডাক দিয়া বলে, ভাই আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি আপনার কাছে একটা জিনিস আবদার করি, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দান করে, দুনিয়ার নাজ নিয়ামতটা যেন আমি দেখতে পারি।
ওই চক্ষু না থাকা ব্যক্তি ডাক দিয়া বলে, ভাই আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি আপনার কাছে একটা জিনিস আবদার করি, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দান করে, আমারটা যেন আমি দেখতে পারি, আমার চক্ষু যে নাই, দুনিয়া সাদা না কালো, লাল না হলুদ, এই জিনিসটা কিন্তু আমি দেখতে পারি না।
আমার চক্ষু যে নাই, দুনিয়া সাদা না কালো, লাল না হলুদ, এই জিনিসটা কিন্তু আমি দেখতে পারি না। আমি আল্লাহ পাকের নিয়ামত থেকে মাহরুম হয়ে আছি।
আমি আল্লাহ পাকের নিয়ামত থেকে মাহরুম হয়ে আছি।
আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দান করে দেয়।
আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দান করে দেয়।
তো এই ফেরেশতা দোয়া করলেন।
ফেরেশতা দোয়া করলেন।
দোয়া করার সাথে সাথে ওই দুইটা যার চক্ষু নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে চক্ষু দান করে দিলেন।
দোয়া করার সাথে সাথে ওই দুইটা যার চক্ষু নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে চক্ষু দান করে দিলেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তো তৃতীয়
তৃতীয় নম্বর
নম্বর ব্যক্তিকে ডাক দেয়া বলে, ভাই তোমার আর কি প্রয়োজন, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে।
ডাক দিয়া বলে, ভাই তোমার আর কি প্রয়োজন, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে।
তো এই কথা বলার পরে ফেরেশতা আসমান থেকে দোয়া করলেন।
এই কথা বলার পরে ফেরেশতা আসমান থেকে দোয়া করলেন।
ফেরেশতা দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটা বকরি দেয়া দিলেন।
ফেরেশতা দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটা বকরি দিয়া দিলেন।
তো বকরি দেওয়ার পরে ফেরেশতা আবার আসমানে চলে গেলেন।
বকরি দেওয়ার পরে ফেরেশতা আবার আসমানে চলে গেলেন।
বেশ কিছুদিন যাওয়ার পরে আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা ওই ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আমি যে তোমাকে এতগুলো নিয়ামত দিয়েছিলাম, তুমি আমার বান্দাদের কাছে পৌঁছে দিয়েছিলা।
বেশ কিছুদিন যাওয়ার পরে আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমি যে তোমাকে এতগুলো নিয়ামত দিয়েছিলাম, তুমি আমার বান্দাদের কাছে পৌঁছে দিয়েছিলাম।
ওই কুষ্ঠরোগওয়ালা ব্যক্তি, ওই যার মাথার টাক, মাথার চুল গজাইতো না, যার চক্ষু ছিল না, ওই ব্যক্তি যেমন যার দুইটা চক্ষু ছিল না, ওই তিনজন মানুষকে যে আমার নিয়ামত দিয়ে আসছিলাম, এই নিয়ামতের কি তারা শুকর আদায় করে নাকি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গেছে?
ওই কুষ্ঠরোগওয়ালা ব্যক্তি, ওই যার মাথার মাথার চুল গজাইতো না, যার চক্ষু ছিল না, ওই ব্যক্তি যেমন যার দুইটা চক্ষু ছিল না, ওই তিনজন মানুষকে যে আমার নিয়ামত দিয়ে আসছিলাম, এই নিয়ামতের তারা শুকর আদায় করে নাকি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে
যাও ওদের কাছে গিয়ে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আবার ফেরেশতা পাঠিয়ে দিলেন।
যাও ওদের কাছে গিয়ে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আবার ফেরেশতা পাঠিয়ে দিলেন।
প্রথম নাম্বার ব্যক্তির কাছে যার কুষ্ঠরোগে আক্রান্ত, ওর কাছে এসে বলে, ভাই আমি একজন মুসাফির মানুষ, আমাকে কিছু দান করেন,
প্রথম নম্বর ব্যক্তির কাছে যার কুষ্ঠরোগে আক্রান্ত, ওর কাছে এসে বলে, ভাই আমি একজন মুসাফির মানুষ, আমাকে কিছু দান করেন,
আমি মুসাফির মানুষ, আমাকে কিছু সাহায্য করেন।
আমি মুসাফির মানুষ, আমাকে কিছু সাহায্য করেন।
এই কথা বলার পরে ওই কুষ্ঠরোগওয়ালা বলতেছে, না না না, আমি আপনাকে কিছু দিতে পারবো না, আমি আপনাকে কিছু দিতে পারবো না।
এই কথা বলার পরে ওই কুষ্ঠরোগওয়ালা বলতেছে, না না না, আমি আপনাকে কিছু দিতে পারবো না, আমি আপনাকে কিছু দিতে পারবো না।
ওই ফেরেশতা বলতেছে, ভাই আমি বড় অসহায়, আমি মুসাফির, 3 দিন পর্যন্ত না খাওয়া আজকে এ পর্যন্ত আছি, আপনি আমাকে আপনার এই বিশাল উট থেকে আমাকে একটা উট দান করে দেন।
বলতেছে, ভাই আমি অসহায়, আমি মুসাফির, 3 দিন পর্যন্ত না খাওয়া এ পর্যন্ত আছি, আমাকে আপনার এই বিশাল উট থেকে আমাকে একটা উট দান করে দেন।
ওই কুষ্ঠরোগে আক্রান্ত ডাক দিয়া বলতেছে যে না, আমি আপনাকে কিছু দান করতে পারবো না, কারণ
ওই কুষ্ঠরোগী আক্রান্ত বলতেছে, না আমি আপনাকে কিছু দান করতে পারবো না, কারণ
আপনি যে আমার কাছে সাহায্য চাচ্ছেন, এই বিশাল উটের পাহাড় যে দেখতেছেন, এই বিশাল উটের পাহাড় তো আমারই হচ্ছে না, আপনাকে আমি কিভাবে সহযোগিতা করব?
আপনি যে আমার কাছে সাহায্য চাচ্ছেন, এই বিশাল উটের পাহাড় যে দেখতেছেন, আমারই হচ্ছে না, আপনাকে আমি কিভাবে সহযোগিতা করব?
তো ফেরেশতা ডাক দেয়া বলেন, এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, এই নিয়ামত থেকে তুমি আমাকে দান করবা, তুমি কি ভুলে গেছো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কুষ্ঠ রোগের মধ্যে আক্রান্ত করে রেখেছিল, তোমার কোনো কিছুই ছিল না, আল্লাহ তাআলা তোমাকে আসমান থেকে সমস্ত কিছুর ব্যবস্থা করে দিলেন।
ফেরেশতা ডাক দেয়া বলেন, এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, এই নিয়ামত থেকে তুমি আমাকে দান করবা, তুমি কি ভুলে গেছো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কুষ্ঠরোগের মধ্যে আক্রান্ত করে রেখেছিল, কোনো কিছুই ছিল না, আল্লাহ তাআলা তোমাকে আসমান থেকে সমস্ত কিছু ব্যবস্থা করে দিলেন।
তো এই কথা বলার পরে কুষ্ঠ রোগীওয়ালা ডাক দিয়া বলে, না না, তুমি মিথ্যা বলছো, আমি আমার বাপ দাদা প্রত্যেক সম্পত্তি থেকে এই উটের মালিক ছিলাম, আর আমার কোনোদিন কুষ্ঠ রোগে আক্রান্ত আমি ছিলাম না, আমি সুস্থ ছিলাম।
এই কথা বলার পরে কুষ্ঠরোগীওয়ালা ডাক দিয়া বলে, না না, তুমি মিথ্যা বলছো, আমার বাপ দাদা সম্পত্তি থেকে উটের মালিক ছিলাম, আর আমার কোনোদিন কুষ্ঠরোগে আক্রান্ত আমি ছিলাম না, আমি সুস্থ ছিলাম।
এই কথা বলার পরে যখন ফেরেশতা ডাক দিয়া বলতেছে, ভাই তুমি যদি মিথ্যা বলে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেন আগের ন্যায় অসুস্থ করে দেয়।
এই কথা বলার পরে ফেরেশতা ডাক দিয়া বলতেছে, ভাই মিথ্যা বলে থাকো, পাক রব্বুল আলামিন তোমাকে যেন আগের ন্যায় করে দেয়।
তো এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুষ্ঠরোগওয়ালা ব্যক্তিকে আবার আগের মতো কুষ্ঠরোগে দান করে দিলেন, নাউজুবিল্লাহ বলেন।
এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুষ্ঠরোগওয়ালা ব্যক্তিকে আবার আগের মতো কুষ্ঠরোগে দান করে দিলেন, নাউজুবিল্লাহ বলেন।
তো ফেরেশতা যে প্রথম ব্যক্তির কাছে আসলেন, ওনার কাছে এসে বললেন যে আমি মুসাফির মানুষ, আমাকে কিছু সাহায্য করো, সহযোগিতা করো।
তো ফেরেশতা প্রথম ব্যক্তির কাছে আসলেন, ওনার কাছে এসে বললেন যে আমি মুসাফির মানুষ, আমাকে কিছু সহযোগিতা করো।
তো এই কুষ্ঠরোগে আক্রান্ত বলতেছে যে না, আমি আপনাকে সাহায্য করতে পারবো না, কারণ আমাকে যে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন এই নিয়ামত আমারই হচ্ছে না, আপনাকে আমি কিভাবে সহযোগিতা করব?
কুষ্ঠরোগী আক্রান্ত বলতেছে যে না, আমি আপনাকে সাহায্য করতে পারবো না, আমাকে যে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন এই নিয়ামত আমারই হচ্ছে না, আপনাকে আমি কিভাবে সহযোগিতা করব?
তো এই ফেরেশতা বলতেছে যে আপনি তো এক সময় অসুস্থ ছিলেন, কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করেছেন, বিশাল উটের খামারের মালিক বানাইছেন, তে তো আল্লাহ পাকের দেওয়া নিয়ামত।
ফেরেশতা বলতেছে যে আপনি তো এক সময় অসুস্থ ছিলেন, কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করেছেন, বিশাল উটের খামারের মালিক বানাইছেন, তো আল্লাহ পাকের দেওয়া নিয়ামত।
ওই ব্যক্তি বলতেছে যে না, আমি এগুলা আমার প্রত্যেক সম্পত্তি থেকে আমি পেয়েছি।
ওই ব্যক্তি বলতেছে যে না, আমি এগুলা আমার প্রত্যেক সম্পত্তি থেকে আমি পেয়েছি।
এগুলো আমার বাপদাদার আমল থেকে আমি এই উটের রাখাল পেয়েছি, উটের খামার পেয়েছি, তা এগুলো আমি তোমাকে দিতে পারবো না।
এগুলো আমার বাপদাদার আমল থেকে আমি এই উটের রাখাল পেয়েছি, উটের খামার পেয়েছি, এগুলো আমি তোমাকে দিতে পারবো না।
তো দ্বিতীয় নম্বর ব্যক্তির কাছে গেলেন, যে বিশাল গিয়া বলতেছে যে আমি একজন মুসাফির মানুষ, আমাকে কিছু সহযোগিতা করুন।
দ্বিতীয় নম্বর ব্যক্তির কাছে গেলেন, যে বিশাল গিয়ে বলতেছে যে আমি একজন মুসাফির মানুষ, আমাকে কিছু সহযোগিতা করুন।
তো এই দ্বিতীয় নম্বর ব্যক্তি বলতেছে যে না, আমিও আপনাকে সহযোগিতা করতে পারবো না, কারণ আমারই হচ্ছে না, আপনাকে আমি কিভাবে এখান থেকে গাভী দিব।
দ্বিতীয় নম্বর ব্যক্তি বলতেছে না, আমিও আপনাকে সহযোগিতা আমারই হচ্ছে না, আপনাকে আমি কিভাবে এখান থেকে গাভী দিব।
তো দ্বিতীয় নম্বর ব্যক্তিকেও বললেন যে আপনি একসময় টাকওয়ালা ছিলেন, আপনার কোনো কিছুই ছিল না, আজকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল সম্পত্তির মালিক করেছেন, এখান থেকে আমাকে অল্প কিছু সাহায্য করুন।
দ্বিতীয় নম্বর ব্যক্তিকে বললেন যে আপনি একসময় টাকওয়ালা ছিলেন, আপনার কোনো কিছুই ছিল না, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল সম্পদের মালিক করেছেন, এখান থেকে আমাকে অল্প কিছু সাহায্য করুন।
তো এই কথা বলার পরে যখন না করলেন যে না দিতে পারবে না, তখন বলতেছে যে যদি আপনি টাকওয়ালা থেকে থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে পূর্বের আগের নেই এই অবস্থায় করে দেন।
এই কথা বলার পরে যখন না করলেন যে না দিতে পারবে না, তখন বলতেছে যে যদি আপনি টাকওয়ালা থেকে থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের আগের নেই এই অবস্থায় করে দেন।
তো তৃতীয় নম্বর ব্যক্তির কাছে গেলেন যার চক্ষু ছিল না, ওই ব্যক্তিকে বলতেছেন যে ভাই, আমি একজন মুসাফির মানুষ, 3 দিন পর্যন্ত অনাহারে আছি, খাইতে পারি না, তা আপনি আমাকে কিছু সাহায্য করেন
তৃতীয় নম্বর ব্যক্তির কাছে গেলেন যার চক্ষু ছিল না, ওই ব্যক্তিকে বলতেছেন যে ভাই, আমি একজন মুসাফির মানুষ, 3 দিন পর্যন্ত অনাহারে আছি, খাইতে পারি না, আপনি আমাকে কিছু সাহায্য করেন
যেন আমি এই সোয়ারগুলা, এই বকরি নিয়ে বিক্রি করে যেন আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারি।
যেন আমি এই সোয়ারগুলা, এই বকরি বিক্রি করে যেন আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারি।
তো এই অন্ধ লোক বলতেছে যে ভাই, আপনি আমার সাথে চলেন আমার বাসায়, আমার বাসায় গিয়ে তারপর আপনি যত খুশি এই নিয়ামত থেকে, ছাগলের বকরির পাল থেকে আপনি নেবেন, কোনো সমস্যা নেই।
ওই অন্ধ লোক বলতেছে ভাই, আপনি আমার সাথে চলেন আমার বাসায়, বাসায় গিয়ে তারপর আপনি যত খুশি নিয়ামত থেকে, পাল থেকে আপনি নেবেন, কোনো সমস্যা নেই।
তো এই কথা বলে মুসাফিরকে যখন টানাটানি শুরু করলেন, বলতেছে না, আমি আপনার সাথে যাইতে পারবো না, আমার সময় খুবই কম, আমি আবার চলে যাব।
এই কথা বলে যখন টানাটানি শুরু করলেন, বলতেছে না, আপনার সাথে যাইতে পারবো না, আমার সময় কম, আমি আবার চলে যাব।
তো এই কথা বললেন।
এই কথা বললেন।
বলার পরে ওই ফেরেশতা ডাক দেয়া বলতেছে যে ভাই, আসলে আমি মুসাফির না, আমি আল্লাহ পাকের দেওয়া একজন ফেরেশতা, আমি আসমান থেকে আসছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিশাল নিয়ামত দান করেছেন, এত বড় একজন রাখাল বানাইছেন বকরির, এই যে এই পাওয়ার পরে আল্লাহ পাককে আপনি ভুলে গেছেন নাকি, এটা দেখার জন্য আমি আসমান থেকে আসছি।
বলার পরে ওই ফেরেশতা ডাক দিয়া বলতেছে যে ভাই, আসলে আমি মুসাফির না, আমি আল্লাহ পাকের দেওয়া আমি আসমান থেকে আসছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল নিয়ামত দান করেছেন, এত বড় একজন রাখাল বানাইছেন বকরি, এই পাওয়ার পরে আল্লাহ পাককে আপনি ভুলে গেছেন নাকি, এটা দেখার জন্য আমি আসমান থেকে আসছি।
তো ওই লোক বলতেছে যে আল্লাহ তাআলা আমার একসময় চক্ষু ছিল না, আজকে চক্ষু হয়েছে, তো আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দান করেছেন, আপনার যত খুশি আপনি এখান থেকে বকরি নিয়ে যান।
ওই লোক বলতেছে যে আল্লাহ তাআলা আমার চক্ষু ছিল না, আজকে চক্ষু হয়েছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দান করেছেন, যত খুশি আপনি এখান থেকে বকরি নিয়ে যান, কোনো কিছুর প্রয়োজন নেই, আপনার যা আছে সব কিছু আপনার এখানে থাকবে।
বলতেছে যে না, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আপনার যা আছে সব কিছু আপনার এখানেই থাকবো। বাকি দুইজনের কাছে গেছিলাম, ওনারা পরীক্ষার মধ্যে ফেল করেছে।
বাকি দুইজনের কাছে গেছিলাম, ওনারা পরীক্ষার মধ্যে পাকের দেওয়া নিয়ামত আদায় করেন নাই, শুকরিয়া আদায় করেছেন, এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুকর আদায় করেছেন, এজন্য আমি চলে গেলাম, আপনার নিয়ামত আগের মতোই থাকবে।
আল্লাহ পাকের দেওয়া নিয়ামতের অশুকরিয়া আদায় করেন নাই, শুকরিয়া আদায় করেছেন, এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া শুকর আদায় করেছেন, এজন্য আমি চলে গেলাম, আপনার নিয়ামত আগের মতোই থাকবে। তো এই জন্য আল্লাহ পাকের দেওয়া নিয়ামত আমরা সর্বদাই শুকরিয়া আদায় করব, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
এই জন্য আল্লাহ পাকের দেওয়া নিয়ামত আমরা সর্বদাই শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সেই
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।